আপনাকে আমাকে ইসলাম শিক্ষায় শিক্ষিত দিল। আমি সেই ইসলাম ধর্মের শিক্ষাটাকে দূর করে রেখে দিয়ে বেরাদার, সেই সুন্নতের উপরে কায়েম থাকা দূর থেকে আপনি আমি গুনার রাস্তার দিকে ছুটতে আছে। জগতের মুমিন শুনো রে, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দয়ার নবী মুস্তাফাকে জগতের বুকে সারা কায়নাতের মধ্যে, ইহ জগৎ এবং পর জগতের মধ্যে রাহমাতুল লিল আলামিন করে প্রেরণ করেছে বন্ধু। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। দয়ার নবী মুস্তাফার ভালোবাসা যার অন্তরে থাকবে না রে, হাজারো কারোর সাজদা করলো, কিয়ামতের দিনে আল্লাহর জান্নাতে পৌঁছাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর, আপনারা হয়তো শুনেছেন, আপনাদেরকে জীবনী শোনাতে চাই না মুমিন। ও জগতের মুমিন, নবী যখন আপনার আমার জগতের বুকে আসেন, নবী যখন নিজের নবুয়তের এলান করেন, কত কষ্ট হয়েছিলেন নবী মুস্তাফার। মক্কার কাফিরেরা রে, আমার মায়ার নবী দয়ার নবীজি কামলি ওয়ালে মুস্তাফাকে কত কষ্ট দিয়েছেন, দুঃখ দিয়েছেন। তায়েফবাসীরা রে, নবী আমার ইসলাম প্রচার করার জন্য গেলেন, তায়েফবাসীরা নবীকে চিনল না। তায়েফবাসীরা পাথরের কাঙ্কারে মারলো, কাচের টুকরা নবীর দিকে ছুড়ে মারে রে। আমার নবী মুস্তাফার শরীর থেকে রক্ত মোবারক টক টক করে বহে যায়। জগতের মুমিন কত কষ্ট করে আপনার আমার মায়ার নবী মুস্তাফা ইসলামকে প্রচার করলেন। এই জগতের মুমিন, পাহাড়ের যে ফারিস্তা, সেই ফারিস্তাগণ জিবরিল আমিনের সঙ্গে হাজির হয়ে গেছেন বন্ধু। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার হাজির হওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, দয়ার নবী, তায়েফবাসীরা আপনাকে চিনতে পারলো না গো নবী, ওগো রহমতের নবী, আপনাকে তায়েফবাসীরা চিনতে পারলো না। পাথর মারলো, কাচের টুকরা আপনার শরীরে মারলো, শরীর থেকে রক্ত মোবারক ঝরঝর করে বহে যায় গো নবী। ওগো ইয়া রাসূলুল্লাহ, ওই পাহাড়ের ফারিস্তাগণ এসেছে, এরা বলতে চাচ্ছে গো ইয়া রাসূলুল্লাহ আপনার সঙ্গে কথা। পাহাড়ের ফারিস্তা বলে, দয়ার নবীজি, ওগো মায়ার নবী, রহমতের নবী, আপনাকে তায়েফবাসীরা চিনতে পারলো না গো নবী, আপনার শরীরখানা রক্তে রক্তাক্ত করেছে, একটু দয়া করে ইজাজত দিয়ে দেন, অনুমতি দিয়ে দেন গো নবী। আমরা পাহাড়ের ফারিস্তা এসেছে, তায়েফ নগরে দুই পার্শ্বে দুইটা বড় বড় পাহাড় রয়েছে, আপনি একটু ইজাজত দিয়ে দেন, এই তায়েফবাসীদের উপরে পাহাড়গুলা উঠিয়ে চেপে দিয়ে। মায়ার নবী যে রহমতের নবী, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন পাহাড় পর্বত তৈরি করলো, নদী নালা তৈরি করলো। সেই দয়ার নবী মায়ার নবী মুস্তাফা বলে, আল্লাহর ফারিস্তা রে, না না না, এই পাথর তায়েফবাসীদের উপরে পাহাড়গুলা চাপিয়ে দিতে হবে না। ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী, মায়ার নবী জি, তাহলে তায়েফবাসীরা দুইটা পাহাড়ের মিডিল জায়গার মধ্যে রয়েছে গো নবী, আমরা দুইটা পাহাড়কে একসাথে দাবিয়ে দিই, পাহাড়ের একসাথে দাবানোতে তায়েফবাসীরা যেন মশা মাছি মারা হয়ে যাবে। আমার দয়ার নবী মুস্তাফা বলে, ফেরেশতারা শোনো, না না, এমন করো না, করো না, আজকে এরা আমাকে চিনতে পারলো না রে, কিন্তু শুনো রে, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, এদের নাসাল থেকে আমার জন্য কালমা পড়ার জন্য দিওয়ানা হয়ে যাবে। फूल खिलने लगे रहमतों के, दोनों आलम करीने में आए, दोनों आलम करीने में आए। फूल खिलने लगे रहमतों के, दोनों आलम करीने में आए। वो महीना दुल्हन बन रहा था जिस महीने में सरकार आए। वो महीना दुल्हन बन रहा था जिस महीने में सरकार आए। যেদিকেই তাকাই নবী নবী নবী, আমার রহমতের নবী, দয়ার নবী। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। অনেক অনেক মানুষ রয়েছেন যে নবী ইসলামকে, ইসলাম ধর্মটাকে তালওয়ারের জোরে ফেলিয়েছে। অনেক মানুষ বলেন, কিন্তু তাদেরকে বলতে চাই, আল্লাহু আকবার, কুরবান যাও ও মুস্তাফা পর। বেরাদার মিল্লাত ইসলামিয়া, প্রথম প্রথম যখন নবী আমার ইসলাম ধর্ম প্রচার করেন, যখন আবু বকর সিদ্দিক, উমর ফারুক যখন ইসলাম ধর্ম কবুল করেন নাই, তো নবী মুস্তাফাকে মারার জন্য খোঁজাখুঁজি করতে করতে এক জায়গায় পৌঁছালেন, যেই ঘরের মধ্যে নবী মুস্তাফা ছিলেন, কিছু সাহাবীগণ ছিল। হযরত আমির হামজা, উনিও 2-4 দিন আগে মুসলমান হয়েছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। বেরাদার, যখন টক টক করে দরওয়াজার মধ্যে আওয়াজ দিলেন, একজন সাহাবী দরওয়াজার ফুটো দিয়ে দেখলেন, বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা, এ তো উমর রয়েছে, উমর, দরওয়াজা কি খুলবো? নবী মুস্তাফা বলছে, উমর আছে তো কি হচ্ছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, উমর আজকে তলোয়ার মিয়ারের ভিতরে নাই, মিয়ার থেকে বাহির করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খুঁজছে। मुस्तफा फरमाते हैं, साहबी, दरवाजा खोलना तेरा काम है, उमर के दिल के दरवाजा खोलना मेरा काम है। बोल दीजिए सुभान अल्लाह। বেরাদার মিল্লাত ইসলামিয়া, যেমনি দরওয়াজা খানা খুললেন, হযরত উমর মুস্তাফা জানের রহমত পে লাখো সালাম, নবী মুস্তাফার আনওয়ারের যেমনি বেরাদার মিল্লাত ইসলামিয়া দিদার করলেন, দিদার করতে করতেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত উমরের অন্তরখানা পাক ও সাফ ও পরিষ্কার করে দিলেন, এরকম সুতরা বানিয়ে দিলেন। উঁচা তলোয়ারকে নিচা করে মিয়ারে ভরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, आप कलमा पढ़ाइए, मैं पढ़ता हूँ ला इलाहा इल्लल्लाहु मुहम्मद রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। কে বলছেন ইসলাম ধর্ম তলোয়ারের জোরে ফেলেছেন? না বন্ধু, ইসলাম ধর্ম একটা শান্তির ধর্মের নাম। কত সুন্দর একটা ধর্মের মধ্যে আপনি আমি এসেছি। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এই ধর্ম তো এমন একটা ধর্ম বন্ধু আমার, কোনো মানুষকে, যে কোনো জাতির কোনো মানুষকে যেন কথা থেকে হোক, হাত দিয়ে হোক, জবান দ্বারাই হোক, যেন কোনো জগতের মানুষ কষ্ট না পায়, এটা আপনাকে আমাকে শিক্ষা দেয় বন্ধু। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। এক মুমিন যদি রাস্তা ধরে চলে যায়, রাস্তার কিনারায় মধ্যে, রাস্তার মধ্যে যদি কোনো কাঙ্কার পড়ে থাকে, তকলিফ দি হুই कोई চীজ, কোনো জিনিস পড়ে থাকে, ওটাকে সরিয়ে দেওয়া, এটা তো একটা বেরাদার মিল্লাত ইসলামিয়া মুসলমানের কর্তব্য আছে, ঠিক কিনা ভাইজান আমার? अल्लाहु अकबर, अल्लाहु सामाद। और रास्ते से तकलीफ हुई दी चीज को हटाए, रास्ते में तकलीफ दी चीज को अगर हटाएंगे, वो जितना सदका करने का सवाब है उतना सवाब आपको मिलेगा। কত সুন্দর শিক্ষা দিচ্ছেন বেরাদার মিল্লাত ইসলামিয়া। একটা শান্তির ধর্মের মধ্যে আজকে আপনি আমি এসেছি, আর সব থেকে আপনি আমি ভাগ্যবান যে আখিরি নবীর উম্মতির মধ্যে শামিল রয়েছে। কি আপনারা ভাগ্যবান না ভাইজান? যাই হোক, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা যে পবিত্র কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তার উপরে দু চারটি কথা ইনশাআল্লাহ আপনাদেরকে বলি। আপনারা সবাই হয়তো আকাঙ্ক্ষায় আছেন আজকের যে খুসুসি অতিথি, খুসুসি মুকাররির, খুসুসি বক্তা হযরত আল্লামা মাওলানা গোলাম রসুল বালিয়াবি, উনার আশায় আকাঙ্ক্ষায় আপনারা হয়তো সবাই আছেন। আর কি বলছে বেরাদার মিল্লাত ইসলামিয়া, শায়ের ইসলাম শাহনওয়াজ হাসান উনিও উপস্থিত হয়ে গেছেন। হযরত আল্লামা মাওলানা মুফতি আফজাল হোসেন সাহেব উনিও চলে এসেছেন। আমি আপনাদেরকে বেশিক্ষণ টাইম নষ্ট করব না, কিন্তু বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজের মধ্যে একটা জিনিস কি রয়েছে জানেন? এই জায়গার মধ্যে যদি কোনো গ্রামের মাওলানা সাহেব, কোনো গ্রামের মাওলানা সাহেব, আপনার বাড়ির পার্শ্বের কোনো গ্রামের মাওলানা সাহেব, নিজের গ্রামের ইমাম সাহেব, নিজের গ্রামের মাদ্রাসার কোন শিক্ষক যদি ওয়াজ করে, ঠিক কি না? ঠিক কি না? ও যে কলকাতা থেকে নিয়ে আসি ওকে তাড়াতাড়ি নিয়ে আয়, এই যে বোম্বাই থেকে নিয়ে আসি ওকে তাড়াতাড়ি নিয়ে আয়। अल्लाहु अकबर अल्लाहु समाद, ये भी कुरान से बोलते, हदीस से बोलते हैं, वो भी बोलेंगे। যদি উর্দু কেউ বলে দেয় হাজরাত, তাহলে মনে হয় শরীরের মধ্যে আগুন লেগে যাচ্ছে কিছু মানুষের, ঠিক কি না? আবার সব বুঝতে পারছে ও, আপনারা তো পারছেন, এরা বেশি আরো ফাটাফাটি পারছে, ঠিক কি না? এরাও পারছে, কিন্তু তাও ওকে নামান। আল্লাহু আকবার আল্লাহু সামাদ। জগতের মুমিন আল্লাহু আকবার বুঝতে যদি আপনি পারেন, यह तकरीर उर्दू में हो, बांग्ला में हो, इंग्लिश में हो, कोई भी भाषा में हो, अगर आपको समझ में आ गई उस पर अमल करेंगे, जिंदगी सुधर जाएगी। কি ঠিক বলছি না? আপনি আমি সব জানি বেরাদার, তাও মনে করছি না তাড়াতাড়ি নামাও। যাই হোক বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমরা নিজের এলাকার যেগুলা ইমাম সাহেব রয়েছে, মাদ্রাসার শিক্ষক রয়েছে, তাদেরকে আমাদেরকে ভালো করে শুনতে হবে, সম্মান দিতে হবে, তাদের সঙ্গে ইজ্জত আপনাদেরকে আমাকে বরকরার রাখতে হবে। পবিত্র কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইবাদত বান্দেগি করো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, মা বাবার সঙ্গে হুসন সুলুক করো। এই আয়াত টুকরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিস আমাকে আপনাকে জানাচ্ছেন। কি কি জানালেন ভাই? আল্লাহর ইবাদত, দুই নাম্বার আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। কি শুনছেন না? মাথার উপর দিয়ে চলে যাচ্ছে সব। আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না, মা বাবার সঙ্গে হুসন সুলুক করো, নাকি প্রতিদিন মারামারি করো? বেরাদার মিল্লাত ইসলামিয়া, হুসন সুলুক মানে ভালো ব্যবহার। এই তিনটা জিনিস বলেন তো আপনারা সবাই জানেন কি জানেন না? একটু হা হো বলেন ভাই, কি জানেন কি না? ইবাদত করতে হবে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। তো এতগুলা জানার পরও আপনি আমি এখনো কিন্তু গুনার দলদলের দিকে ফেসে আছি। এত কিছু জানার পরও আপনি আমি বেরাদার গুনার রাস্তার দিকে ধাবিত হয়ে চলতে আছি। এত কিছু জানার পরেও আপনি আমি মা বাবাকে দুবেলা দুমুঠো খাবার দিতে পারি না। হে জগতের মুমিন, আপনি কবে পারবেন? বন্ধু আমার, সোনা মানিকেরা, আপনার হৃদয়ের মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিনের ডর বসে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের ডরকে যদি আপনার হৃদয়ের মধ্যে বসিয়ে নিতে পারেন, হৃদয় থেকে যখন আপনার ফিলিংস হবে, হৃদয় থেকে আওয়াজ ভেসে আসবে, হে আল্লাহর বান্দা, রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার বুকে ইবাদতের জন্য পাঠিয়েছে। আল্লাহ তোমাকে শিরিক করার জন্য পাঠায়নি। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার মা বাবাকে কষ্ট দেওয়ার জন্য পাঠায়নি। আপনার হৃদয় থেকে যখন ফিলিংস হবে, যখন আওয়াজ ভেসে আসবে, আমার মন বলছে আপনাকে এত জলসা ওয়াজ ও নসিহত শোনার দরকার পড়বে না, এমনি থেকে আপনি সত্য পথের পথিক হয়ে যাবেন। ঠিক কিনা? হৃদয়টাকে আগে মজবুত করেন, হৃদয়টাকে, আপনার নিয়তটাকে। এদিকে পাক্কা মুসাল্লি, কিন্তু ওই লটারির টিকিটটা ছাড়তে পারলো না। ঠিক বলছি না? এদিকে পাক্কা মুসাল্লি, সুদের ব্যবসাটাতে চলছে, ওটা ছাড়তে পারলো না। বেরাদার মিল্লাত ইসলামিয়া, মসজিদের সেক্রেটারি সাহেব বানিয়ে দিয়েছেন উনাকে, কিন্তু অথচ বেরাদার মিল্লাত ইসলামিয়া কত যে ইয়েতিম মানুষের জমিগুলা জবরদস্তি জবরদস্তি করে নিয়ে রেখেছেন। আছে কিনা এমন মানুষ আছে কিনা? আপনি কি কেমন মুসলমান? আল্লাহু আকবার, আল্লাহুস সামাদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঈমানদার গণেরা, ঈমানদার ব্যক্তিরা, আল্লাহকে ভয় করো যতটা ভয় করার হক রয়েছে, আর তোমরা মরিও না, যদি মরতে হয় তাহলে মুসলমান হয়ে মরিও। জোরে বলুন সুবহানাল্লাহ। কি এই ঈমানদার গণেরা, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কতটা ভয়? যতটা ভয় করার হক রয়েছে। আর তোমরা মরিও না, যদি মরতে হয় তাহলে।